নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সানন্দে আছেন। শুক্রবার সকালবেলা ব্লগটা শুরু করেছিলাম খুব সুন্দরভাবে। এক দুই কৃষ্ণ ভক্ত আমাদের বাড়িতে সকালবেলায় এসেছে ভিক্ষে চাওয়ার জন্য। বলেছে, মা একটুখানি সাহায্য করুন, কিন্তু আমাদের বাড়ির অবস্থা মোটেও অনুকূল নয়। এটি বাড়ির অবস্থা ক্রমশ প্রতিকূলতার দিকেই এগিয়ে চলেছে। শুক্রবার সকালবেলা ব্লগটা খুব সুন্দরভাবে শুরু হলেও শেষটা কিন্তু খুব একটা ভালো হয়নি। বলতে পারেন আমি শেষ করতেই পারিনি। শুধুমাত্র এইটুখানি ব্লগ আমি করেছি। এই ভদ্রলোক এসেছেন, ভিক্ষে চেয়েছেন, কিন্তু বাড়ির পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে আমরা সেটা করতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, দুর্ভাগ্য আর কি বলবো বলুন। ঈশ্বর হয়তো কোনো কোনো দিন এমন এমন পরীক্ষা নেন যে পরীক্ষাগুলো জীবনের ভিতকে নাড়িয়ে দেয়। সেরকমটাই আমাদের সঙ্গেও এই মুহূর্তে ঘটেছে এবং ঘটে চলেছে। পরিস্থিতি খুব একটা বেশি অনুকূল নয়, বাড়ির পরিবেশ তো বটেই, এবং আমাদের মন মেজাজও খুব একটা বেশি ভালোও নয়। এই যে ভদ্রলোক চলে যাচ্ছেন, ঠিক এইটুখানির পর থেকে আমি আর কোনো ব্লগ করতেই পারিনি। ভদ্রলোক চলে যাওয়ার পর থেকে ওপরে গেলাম এবং ওপরে এসে দেখলাম আমার ছেলের জ্বর এসেছে, এবং যেটা অত্যন্ত চিন্তার কারণ হয়ে উঠেছিল বা উঠেছে আমাদের পক্ষে। এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু শনিবারের সকালবেলা। শনিবার নয় বন্ধুরা, ভুল বললাম, এটা সম্ভবত সোমবার সকালবেলা। তো যাই হোক, মাঝের দুটো দিন আমি কিন্তু ব্লগ করতে পারিনি, তার কারণ আমার ছেলের অবস্থাটা খুবই খারাপ হয়েছিল এবং তাকে নিয়ে ছুটতে হয়েছিল হসপিটালে। শুক্রবার সকালে ব্লগটা ওইখানেই আমাকে স্থগিত রাখতে হয়েছে এবং বাড়ি এসে পুনরায় আমি সোমবার থেকে আবার ব্লগ শুরু করি। তো যাই হোক, এই মুহূর্তে ছাদে আমার সঙ্গে আমার মেয়েও আছে এবং আমার হাজবেন্ডও আছে। এগুলোকে কাঁচি দিয়ে কাটতে হবে, বুড়ির চুল।
বুড়ির চুল
হুম, এগুলো সব কাঁচি দিয়ে দিয়ে কাটতে হবে, কেটে ছোটো করে ফেলতে হবে এগুলো।
না বিনুনি করে দাও বুড়ির চুলকে।
না না না, মনটা তো শিম তো লাগে।
তুলে নিলাম তো, আর কোথায় আছে?
হয়েছে
এখানে ক কিলো হবে?
এখানে আর কোনো পাঁচশো পাঁচশো মতো হবে হয়তো।
একশো গ্রাম।
পাঁচশো। আরও ছিল তো,
কোথায়?
তুমি যে পারলে আর পারোনি।
সবই সবই তুলে দিস নিয়েছি।
ওই দেখ এখনো দেখা যাচ্ছে।
আরে ওগুলো হয়নি।
সত্য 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 আমি তুলি।
না না, আমি আমি তুলবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে একটা দেখ তো, নিয়ে
ওর বাবা,
কোথায় আছে বলো তো?
ওটা দেখা যাচ্ছে।
ওই তো,
এটা ছোট।
ওই যে ওই যে সামনে, ওই যে ওই যে ওই যে দুখানা,
আরে ওই তো রে বাবা, ওই তো কত শিম।
এই যে, হ্যাঁ এই ওটা তোল, তার পাশে বাদিকে তোল।
বাদিকে, ওইদিকে বাদিক, লেফট হ্যান্ডে, লেফট হ্যান্ড, এই যে আর একটা পাশে, হ্যাঁ
আরে বা দিকে লেফট, হ্যাঁ
বাহ, হাতে পড়েও গেল, কি ভালো।
যেটা পড়ে গেল সেটা তুলতে গিয়ে দেখা দেখা,
ছুরিটা দাও, ছুঁড়ে ফেলবো না হলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দেখা।
আমার উঠতে ইচ্ছা করছে,
ওঠ, উঠে যা।
উঠতে পারবো, পড়ে যাবো তো।
ও
তাহলে ছেড়ে দে, নকা নাকা আছিস তো, যখন উঠিস না।
না, আমি আগে তো উঠতাম, ওই ওটা ভেঙে গেল।
হ্যাঁ আরে ওই ওটা ওটা নিয়ে না, ওই যে পড়ে গেল ওখানে নিচে।
তুমি তুলে দাও না একটুখানি, ওকে হেল্প করে দাও।
না যা
এইখানে একটা শিম পড়ে আছে।
বাহ,
ও বাবা, ফুল গাছে সিম ধরেছে, বাহ ক্যা কালি হ্যাঁ।
বাবা ডাইরেক্ট দিও না।
তুমি এটা বলো যে আপনাদের ব্লগারদের ক্যালি দেখেছেন?
ইয়েস, আমার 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 ওয়াইফের ক্যালি দেখেছেন?
তুমি বলো এটা যে ওয়াইফ না ব্লগার।
ওই হলো আর কি, ব্লগার হোক আর ওয়াইফ হোক, সে যাই হোক। শিম গাছ, এই সরি ফুল গাছের মধ্যে দিয়ে শিম তুলছে, ওয়াও।
ওই তখন একটা সে মরে
গাছটা পুরো নষ্ট হয়ে গেল।
এগুলো সব নোংরা হয়ে গেছে।
যাই হোক, দেখলেন আমরা দুষ্টুমি করতে করতে কিভাবে করে শিম তুললাম। তবে সত্যি কথা বলতে এইবারে শিম একেবারেই ভালো হয়নি, পোকাতে অনেকখানি গাছটাকে নষ্ট করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বলছিলাম বাড়ির অবস্থা এই জন্যেই কিন্তু বারবার আমি বলেছি খুব একটা বেশি অনুকূল নয়, প্রতিকূলতার দিকে এগিয়ে চলেছে। তো যাই হোক, হসপিটালে আমি গেছি, দুদিন থেকেছি এবং সত্যি কথা বলতে আমি এইটুখানি বুঝতে পেরেছি আজকালকার দিনে বাচ্চা মানুষ করার থেকেও সব থেকে বড় ডিফিকাল্ট হচ্ছে বাচ্চাকে বাঁচিয়ে রাখা। যে ধরনের দিনকাল আসছে তাতে করে কিন্তু সত্যি সমস্যা। তো যাই হোক, বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে। এখন সন্ধেবেলা, খুব ইচ্ছে হয়েছিল ফুচকা খেতে, তো ফুচকা আনিয়েছি এবং আমি আর আমার মেয়ে দুজনে মিলে ফুচকা খেয়েছি। এবং আজকে আবার কড়াইশুটির কচুরিও করেছি। শীত পড়েছে, শীত তো সেভাবে করে উপভোগ করলামই না এবারে। তো যাই হোক, যেটুখানি উপভোগ করেছি তার মধ্যে কড়াইশুটির কচুরি না খেলে যেন সেটা অপূর্ণই থেকে যায়। তো সেটাও আজকে সময় নিয়ে করে ফেললাম। যাই হোক, কড়াইশুটি কচুরি করার জন্য কুকারে আলু বসিয়ে দিয়েছি, আলুর তরকারি করব। আর কড়াই কচুরি করার জন্য তো কড়াইশুটি ছাড়াতেই হবে। তো আমি আর আমার মেয়ে মিলে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। অনেক দিন পরে খাবো এবং বছরে একবারই খাওয়া হয় কড়াইশুটির কচুরি, তার কারণ অনেকটা তেলের ব্যাপার।
কুকার আর মিক্সি মিলে একটা অদ্ভুত আওয়াজ সৃষ্টি হয়েছে। তো মোটামুটি এই সময়টাতে পেস্টটা আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করে নিয়েছি। মাঝখানের অংশটা আপনাদেরকে আর দেখাইনি, কারণ দেখানোর কিছু নেই, এটা আপনারা সকলেই জানেন। আর কচুরিগুলো আমি একটু বড় বড়ই করেছি, তার কারণ বড় বড় কচুরি খেতে আমাদের বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমাকে জানাবেন। কেমন হয়েছে?
দারুণ দারুণ,
মিথ্যা কথা।
এসে খেয়ে দেখে যান।
ব্লগটাও শেষ করে দাও খেতে খেতে।
এত সুন্দরভাবে খাচ্ছি, এখন কি আর ব্লগ শেষ করা যায়? আপনারা লোভ দেবেন না, বুঝেছেন? আমার পেট খারাপ করতে পারে।
তাহলে এমনি বলে দাও, টাটা করে দাও তাহলে।
হুম, সবাইকে good night, tata, bye bye. এখন একটু শান্তিতে খেতে চাই।